আপনি কি আপনার সোনামণিকে খেলার ছলে সহজেই হাতের লেখা শেখাতে চান? মোবাইল ও টেলিভিশনের আসক্তি থেকে দূরে রাখতে চান? আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি আকর্ষণীয় Magic Handwriting Practice Copy Book। আমাদের দুইটি ক্যাটাগরি রয়েছে, একটি একের ভিতর সব এবং অন্যটি বাংলা, অ্যারাবিক, অ্যালফাবেট, নাম্বার ও ড্রয়িং সহ পাঁচটি ভিন্ন ভিন্ন ম্যাজিক হ্যান্ডরাইটিং বুক। সাথে রয়েছে দশটি শীষ, একটি কলম এবং একটি গ্রিপার। বইগুলোর বিশেষত্ব হলো চমৎকার উজ্জ্বল ছবি সহ প্রতিটি অক্ষর খাঁজ কাটা রয়েছে। কলমের সাথে একটি রাবারের গ্রিপার থাকবে যা ধরে বাচ্চারা সহজেই লিখতে পারবে। বাচ্চারা খাতায় লেখার পাঁচ দশ মিনিটের মধ্যে মুছে যাবে এবং পুনরায় লেখা যাবে। বইগুলো উন্নত মানের মোটা কাগজের তৈরি হওয়ায় সহজেই নষ্ট হবে না। তাই আপনার সোনামণির জন্য সারা দেশে হোম ডেলিভারি সুবিধা সহ এখনই অর্ডার কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।